আর যারা এমটির মিড রেঞ্জের মধ্যে সানভাইজার সহ একটা হেলমেট চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। এটা কিন্তু সানভাইজার সহ ব্রেকার এসবি। এটা তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে বাংলাদেশে,
এটা তো জোস লাগতেছে ভাই, নতুন নাকি এটা?
একেবারে লেটেস্ট। ম্যাটের মধ্যে গ্রে, এখানে একটা গোল্ডেন শেড দিচ্ছে, দেখছেন?
জোস তো। আর এটা কি ভাইজর দিছে ভাই?
Blue rainbow visor, blue visor, একটু ব্লু শেড আছে।
দেখেন অস্থির লাগতেছে হেলমেটটা।
প্যাডিং কোয়ালিটি দেখছেন, খুবই দারুণ, রিফ্লেক্টর করা হয়েছে।
ও
ম্যাট ব্ল্যাকের যারা লাভার আছেন তাদের জন্য, ঠিক আছে?
ভাই এটাও তো জোস।
এই ম্যাট ব্ল্যাক দেখেন, অনেক গ্রাফিক্স, চাহিদা তো কম না ভাই।
স্টিঙ্গার 2 ভাই অনেক গ্রাফিক্স,
সাইজ এম এল এক্সেল সব সাইজ অ্যাভেলেবেল আছে।
অনেক গ্রাফিক্স, সেই লাগছে।
হালকা ব্লু শেড আছে, দেখেন, blue shade, grey shade, black.
হ্যাঁ,
আপনারা অনেকেই জানতে চান এটা কিসের। হ্যাঁ, এটা হচ্ছে একটা এমটির একটা ব্লুটুথ কমিউনিকেটর পাওয়া যায়, যেটা সেট আপটা এখানে করতে হয়, সেটাই যে এমটি রাইডার্স অনেক, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন হইতেছে অক্টোবরের একবারে শেষের দিকে। এমটি হেলমেটের আজকে একটা আপডেট দিব। যেমন এই যে দেখতেছেন এমটি টার্গো এস, তারপরে MT SB breaker, এগুলোর নতুন গ্রাফিক্স আসছে। এমটি যেসব গ্রাফিক্স বা যে মডেলগুলো আছে সেগুলো সম্পর্কে জানাবো এবং বর্তমান প্রাইসটাও জানাবো। আর আমি এখন কোথায় আছি সেটা দেখার জন্য আগে এই মানুষটাকে দেখতে হবে, তাকে দেখলেই বোঝা যাবেন আমাদের তানভীর ভাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসসালামু আলাইকুম বাইকার্স।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যাই হোক, আজকে সব কিছু আপডেট আমাদের তানভীর ভাই দিতেছে আসলে এখন কি দামে চলতেছে প্রোডাক্টগুলো এবং কিভাবে নেবেন, অর্ডারটা কিভাবে করবেন, ইএমআইতে কিভাবে নেবেন, সব কিছু আমাদের তানভীর ভাই জানাবে। আমি একেবারে তানভীর ভাইয়ের কাছে চলে যাই, let's go.
আসসালামু আলাইকুম। আজকে আমরা বেসিক্যালি হচ্ছে এমটি ব্রেকার এসবি আর হচ্ছে টার্গো এসের কিছু গ্রাফিক্স অ্যাভেলেবেল আসছে, নতুন আসছে, সেটা নিয়ে একটা আলোচনা করব। আর হচ্ছে আপনার ব্রেকারে কিছু ব্রেক কালার নতুন আসছে, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। আচ্ছা, এটা হচ্ছে এমটি ব্রেকারের একটা গ্রাফিক্স, যেটা একেবারে লেটেস্ট হচ্ছে। এটা হচ্ছে অ্যাশ গ্রে, যেটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। আর এমটি সার্টিফিকেশন তো আমরা সবাই জানি, .NEC certified, 22.06, VST certified তো আছেই। এটা খুবই কমফোর্টেবল একটা প্যাডিং। আর যারা এমটির মিড রেঞ্জের মধ্যে সানভাইজার সহ একটা হেলমেট চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। এটা কিন্তু সানভাইজার সহ ব্রেকার এসবি। এটা তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে বাংলাদেশে, ঠিক আছে? এই একটা গ্রে, প্রাইস হচ্ছে ৮,৭৫০ টাকা ভাইয়া। হ্যাঁ, প্রাইস হচ্ছে ৮,৭৫০ টাকা।
এই যে আরেকটা, এটা তো জোস ভাই, এভাবে ধরছেন যখন তো সেই লাগছে।
হালকা ব্লু শেড আছে, দেখেন, blue shade, grey shade, black, তিনটার কম্বিনেশন।
হ্যাঁ নাইস,
হ্যাঁ, খুবই দারুণ, একই কথা আমি বলবো অসাধারণ। আর এটা প্যাডিং কোয়ালিটি খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
জোস প্যাডিং।
এখানে রিফ্লেক্টর ইউজ করা হয়েছে। আপনারা অনেকেই জানতে চান এটা কিসের। হ্যাঁ, এটা হচ্ছে একটা এমটির একটা ব্লুটুথ কমিউনিকেটর পাওয়া যায়, যেটা সেট আপটা এখানে করতে হয়, সেটাই যে এমটি রাইডার্স অনেক, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই যেখানে লেখা আছে play and black intercom system.
আচ্ছা
আর এটা বাংলা তৈরি করছে হচ্ছে পাওয়ার বাই মেডল্যান্ড, যারা এটা নিয়ে কাজ করে, যারা স্পিকার বা মিউজিকের সিস্টেম নিয়ে কাজ করে, তাদের একটা ভালো ভালো একটা ব্র্যান্ড থেকে তৈরি করা।
ওকে,
আর এটা প্যাডিং কোয়ালিটি খুবই দারুণ করছে, ওয়াশেবল 100%, পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়। এটা হচ্ছে একটা গ্রাফিক্স, হ্যাঁ, ব্লুর মধ্যে গ্রে, আর এটা হচ্ছে ম্যাট গ্রের মধ্যে, রাইট? আর এটা হচ্ছে ব্ল্যাক। আর প্রতি মডেলেই তো একটা ব্ল্যাক থাকবেই, এটা তো বলার কিছু নাই। এই একটা ব্ল্যাক কমন, এটা কমন।
কমন। কারণ ব্ল্যাকের চাহিদা অনেক বেশি।
এগুলো কিন্তু ডাবল এক্সেল আমাদের কাছে আছে, যারা বড় সাইজ খুঁজেন ডাবল এক্সেল আমাদের কাছে আছে, ঠিক আছে?
ডাবল এক্সেলও আছে। ওকে,
যারা বড় সাইজ খুঁজেন ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সানভাইজার সহ।
ইএমআই তো নেওয়া সম্ভব।
আর ইএমআই তো আমাদের কাছে নিতেই পারবেন, সর্বনিম্ন 5,000 টাকা পারচেস করে 3 মাস থেকে 36 মাস। আচ্ছা, এবার আসি আমরা টার্গোতে,
এটা খুব ভালো সুবিধা। ও, এইটা তো জোস লাগতেছে ভাই, নতুন নাকি এটা?
একেবারে লেটেস্ট ম্যাটের মধ্যে গ্রে, এখানে একটা গোল্ডেন শেড দিচ্ছে, দেখছেন?
জোস তো। এটা কি ভাইজর দিছে ভাই?
Blue rainbow visor, blue visor, একটু ব্লু শেড আছে।
দেখেন অস্থির লাগতেছে ও
প্যাডিং কোয়ালিটি দেখছেন, খুবই দারুণ, রিফ্লেক্টর করা হয়েছে। এই যে এখানেও দেখেন, এই যে প্রত্যেকটা ব্লুটুথ, হ্যাঁ, ব্লুটুথ সেট আপ করার জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে?
এখানে কমিউনিকেটর লাগানো যাবে।
ব্লুটুথ সেট আপ দেওয়া হয়েছে, খুবই দারুণ। এটারও সার্টিফিকেশন তো সবই সেম, প্রত্যেকটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে, DOT and EC certified, BSTI certified, ঠিক আছে? হ্যাঁ, এটারও টোটাল প্রায় 6টা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 6টা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
সারা বাংলাদেশে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারেও স্ক্রিনে এত সুন্দর প্রোডাক্টের ছবি নেন, আমি এত সুন্দর করে তুলছি, স্ক্রিন করে অর্ডার করে দেন, আমরা সারা বাংলাদেশে দিয়ে দিব, ঠিক আছে? আপনারা দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করে দেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সাদার মধ্যে ভাই, কালারটা দেখছেন?
এটা হচ্ছে Bikers Corner. হ্যাঁ, নাইস,
আমাদের শপ অ্যাড্রেসটা যদি আমি আবারও সহজ করে বলে দিই, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা একদম মসজিদ চার রাস্তার যে মোড়, এই মোড়ে পারে।
ব্যাপক কালার কম্বিনেশন করছে। হুম
এখানে একটা জিনিস দেখেন, সাদার সাথে এখানে গ্রে একটা শ্যাডো মেরে দিচ্ছে ওরা, দূর থেকে কত সুন্দর লাগে ব্যাকপার্টটা, দেখছেন?
হুম
আর স্পয়লারটা কিন্তু একেবারে ইউনিক, চাইলে আপনারা এটা আলাদা খুলে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
হুম একটু আনকমনই করছে স্পয়লারটা।
টোটাল হেলমেটটা দেখেন, প্রাইস 7,750 টাকা। আমি আবারও বলছি, ব্রেকার এসবি হচ্ছে 8,750 ব্রেকার এসবি, আর টার্গো এস হচ্ছে 7,750 টাকা।
7,750 50।
1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অল মডেল।
আচ্ছা, এই যে আরেকটা,
আচ্ছা, এই যে আরেকটা সাদার মধ্যে গ্রে অ্যান্ড সাদা, নিয়ন কালার দিছে, যেন রাতে যারা বাইক রাইড করেন তাদের জন্য একটা খুব সুবিধা।
সব গ্লোসি কালার, রিফ্লেক্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন রাতের ট্যুর করে, আমি ট্যুর করে আসলাম।
আর এমটি মানে হচ্ছে best quality padding, best ventilation, হ্যাঁ, ওয়েট ব্যালেন্সটাও লাইট, হ্যাঁ, ওয়েট ব্যালেন্সটাও খুবই দারুণ।
শেলটাও বেস্ট, শেলটাও বেস্ট।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুর মধ্যে,
MT Targo এর গুলো বেশিরভাগই সব হইতেছে গ্লোসি কালারের ভিতরে করছে, তাই না?
দেখছেন, একেবারে নাইস কালার, দেখছেন, ব্লু সিলভার গ্রে, মানে অপছন্দ হওয়ার মতো কোনো কালার নাই, অপছন্দ হওয়ার মতো কোনো কালার ওদের নাই, ঠিক আছে?
শাইনিং করতেছে অনেক। এই যে এইটাও শাইনিং করতেছে। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন।
রেডের মধ্যে দেখেন, দেখছেন, রেড অ্যান্ড ব্ল্যাক। তো এত সব দারুণ হেলমেটগুলো পাওয়ার জন্য কোথায় আসতে হবে? আপনাদের সবার পছন্দের প্রিয় Bikers Corner.
Bikers Corner.
আর আপনারা কিন্তু জেনে একটা জিনিস সবচেয়ে বেশি অবাক হন, আমাদের কাছে কিন্তু অলরেডি শীতের রাইডিং গিয়ার সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
ওগুলার আপডেট কবে দিব ভাই?
হ্যান্ড গ্লাভস খুব শীঘ্রই, হ্যান্ড গ্লাভস, তারপর এলবো গার্ড সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে স্টিঙ্গার 2 মডেল, বাংলাদেশের মোস্ট পপুলার আর টপ সেলিং এমটির মধ্যে হেলমেট, সেটা হচ্ছে স্টিঙ্গার 2।
স্ট্রিঙ্গার 2
আর এমটি বেস্ট হওয়ার আরও একটা রিজন হচ্ছে বাংলাদেশের সব হেলমেট থেকে এটা ভাইজর খোলা সবচেয়ে ইজি, হ্যাঁ লাগানো।
ইজি, আবার লাগানো ইজি।
ইভেন এইটার এই মেকানিজম, আপনারা আমি আবার বলে দিই, অনেকে মেকানিজম নিয়ে টেনশন কই পাবেন, মেকানিজম, লক সেট, ইভেন হচ্ছে আপনার ভাইজর সব Bikers Corner available.
এই যে দেখেন ভাইজার
Okay, rainbow, black, সাদা সব অ্যাভেলেবেল, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 6,750 টাকা।
750, 1000 করে কমতেছে।
ওদের, হ্যাঁ, ওদের প্রাইস হচ্ছে স্ট্রেঙ্গার 2 হচ্ছে 6750, টার্গো এস হচ্ছে 7750, ব্রেকার এসবি হচ্ছে 8750।
6750 থেকে 8700 হলো বিকাশ দিবি। রাইট,
আবার রিভেঞ্জ 2 এস আছে 9950, থান্ডার 4 এসবি আছে 11950, 12950।
আচ্ছা, আর সবগুলোই ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ, সবগুলোর সাথে 50 আছে। এই যে এটা হচ্ছে এমটি আরেকটা স্ট্রেঙ্গার 2 ব্ল্যাক গ্রে, প্রত্যেকটাই ডট অ্যান্ড EC certified, 22.06, BST তো আছেই। হ্যাঁ, আর MT হেলমেট মানে হচ্ছে ওয়েট ব্যালেন্স খুবই ভালো, দারুণ করছে, আর স্পয়লারও খুব দারুণ। আর এখন আপনারা এমটি চাইলে সব কিছু অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এটা সাদার মধ্যে ভাইয়া, সাদা হেলমেটের চাহিদা কিন্তু বাংলাদেশে এখন অনেক বাড়ছে। হ্যাঁ, রাইডারদের বাইকারদের অনেক সাদা হেলমেটের একটা চাহিদাই বাড়ছে এখন। সাদার সাথে হালকা গ্রে থাকলে খুবই দারুণ লাগে। দেখেন প্রত্যেকটা সাইজ এম এল এক্সেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা নিয়নের মধ্যে সিলভার, দারুণ, দেখছেন
কালারগুলো সবই গ্রাফিক্সগুলো সুন্দর করছে।
সব।
এরপরে যেটা দেখুন এটা তো পুরো চোখা 750।
প্রাইস মাত্র 6750 টাকা, MT Stinger 2।
এই যে একটা দেখেন, নাইস ওয়ান।
এই দেখেন চমলক্ষ আপনার ভাষা,
হ্যাঁ হ্যাঁ সুন্দর এটা।
দেখছেন যে নিয়ন একটা, হ্যাঁ নিয়ন, এই দেখেন, ঠিক আছে।
এইটা আমার এইটা যা লাগছে ভাই এবার জোস। ভাইয়ের কাছে সব ব্র্যান্ডেরই হেলমেট আছে। আপনি একবারে মানে 1000 টাকা থেকে 1500 টাকাতে শুরু করে 20-30 হাজার টাকা সব আছে।
এই যে দেখেন এমটি ম্যাট ব্লু, এটা top selling graphics in MT Stinger 2, right?
হ্যাঁ এটা right, sticker 2।
হ্যাঁ, টপ সেলিং এটা একটা। এখন সবগুলোই দেখাবো আমরা কোনটা কোনটা টপ সেলিং ছিল।
একটা একটা করে আমরা দেখা যাব।
হ্যাঁ, এই প্রাইস মাত্র 6750 টাকা।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন, আর যদি আদার্স কোনো পছন্দ থাকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে
কোনো অন্য ব্র্যান্ডের হেলমেটের যদি ডিটেল আপনার পছন্দ হয় বা ডিটেলস লাগে, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা আমাদের Bikers Corner পেজ নামে একটা পেজ আছে, আপনারা সেখানেও আমাদের সাথে কথা বলতে পারবেন।
মেনশন করা আছে আমার এখানে,
আরেকটা কথা আমি আবারও বলে দিই ভিডিওর মাঝখানে, এখন এত পরিমাণ প্রতারক চক্র বেরিয়েছে, ভিডিও কাটছিট করে নাম্বার চেঞ্জ করে বসায় দেয়। আপনারা আমাকে ভিডিও কলে দেখে বা আমার প্রোডাক্ট ভিডিও কল দেখে Bikers Corner কনফার্ম হয়ে দেন আপনারা অর্ডার করবেন।
ভিডিও কলে দেখে নেবে। রাইট
সেখানে যদি আপনারা ফুল পেমেন্টও করে দেন, আপনাদের টাকা মেরে যাবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট চলে যাবে, এটুকু আপনার নিশ্চয়তা আমি Bikers Corner দিতে পারি।
right right right, video কলে দেখে নেবেন। প্রতারকরা ভিডিও কলে কখনো দেখাইতে পারবে না।
কখনোই পারবে না, তারা প্রোডাক্টই দেখাতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে ম্যাট গ্রে, এটাও টপ সেলিং এর গ্রাফিক্স এমটির, হ্যাঁ স্ট্রেঙ্গার 2 এর দেখেন ম্যাট গ্রে আর হচ্ছে মানে ব্ল্যাকের মধ্যে খুবই দারুণ করছে। এমটি স্ট্রেঙ্গারের প্রাইস হচ্ছে 6750 টাকা।
50 টাকা ভাই, এটাও তো জোস।
আচ্ছা, ম্যাট ব্ল্যাকের যারা লাভার আছেন তাদের জন্য, ঠিক আছে, এই ম্যাট ব্ল্যাক দেখেন অনেক গ্রাফিক্স, চাহিদা তো কম না ভাই, সাইজ এম এল এক্সেল সব সাইজ অ্যাভেলেবেল আছে, চাহিদা তো কম না, এই জন্য তো কোম্পানি বানায়।
স্টিঙ্গার 2 ভাই অনেক গ্রাফিক্স, অনেক গ্রাফিক্স।
একটা জিনিস চাহিদা যখন হয় তখন কোম্পানি অটোমেটিকলি ওটা গ্রাফিক্স বাড়ায়, সব কিছু বাড়ায়।
দেখেন একটার পর একটা আসতেছে।
এই যে এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক। MT Stinger price কত? 6750 টাকা, সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
750 ওয়ারেন্টি।
MT হেলমেটের সকল অ্যাক্সেসরিজ, ভাইজার লক আমাদের কাছে অ্যাভেলেবেল। ইভেন এমটির এই যে যারা ব্লুটুথ কমিউনিকেটর এমটি ব্র্যান্ডের চাচ্ছেন, সেটাও এখন Bikers Corner অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 8500 টাকা।
এর প্রাইস কত?
হ্যাঁ, আচ্ছা, এই যে এবার আসি রিভেঞ্জ 2S, দারুণ ওয়েট ব্যালেন্স, এটাকে বলে ভেন্টিলেশন কিং।
8500।
হ্যাঁ, ওয়েট ব্যালেন্স, প্যাডিং কোয়ালিটি সব কিছু অসাধারণ। প্রাইস 9950 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আর এটা পুশ লক দেখেন, কত সুন্দর। এই যে এখানে ভেন্টিলেশন স্টিল বাই স্টিল করা হয়েছে, গ্রাফিক্সটা খুবই দারুণ করছে।
লক হয়ে যাবে।
হ্যাঁ, খুবই দারুণ। এটা দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে,
Last one.
এই ব্লু অ্যান্ড ইয়েলো অরেঞ্জের মধ্যে দারুণ করছে, দেখছেন? যারা একটু ভেন্টিলেশন ভালো চান, ওয়েট ব্যালেন্সটা ভালো চান, তাদের জন্য এটা আরও ভালো হবে। তো এত সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কি করতে হবে? যে প্রোডাক্টগুলো দেখাইছি ভিডিওতে স্ক্রিনশট নেন, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। আর আপনারা চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপ ফিজিক্যাল শপ একদম মেন রাস্তায়, ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আর চাইলেই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সব ধরনের ডিটেলস জানতে পারবেন। চাইলে আমার সাথে সরাসরি কোনো প্রয়োজনে কথা বলতে পারবেন। আদার্স কোনো ব্র্যান্ড বা আদার্স অ্যাক্সেসরিজ কোনো কিছুর ব্যাপারে জানতে চাইলে বা শীতের রাইডিং এর হ্যান্ড গ্লোভস, এলবো গার্ড এগুলো নিয়েও জানতে চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন বা আমাদের ইনবক্স করতে পারেন। আর যে কোনো হেলমেট লাগবে স্ক্রিনশট পাঠান, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেন, সাইজ দেন, আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতের প্রোডাক্টের জন্য অপেক্ষা করুন, আমরা খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসতেছি। তা আমাদের Bikers Corner পাশে থাকেন, রোমন ভাইয়ের পাশে থাকেন। আসসালামু আলাইকুম।